আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আমি সোহাগ আপনাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে চলে এসেছি। আশা করি গল্পটি ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক এবং গল্পটির লাস্টে আমি বলার চেষ্টা করব গল্পটির আসলে মূল বিষয়বস্তুটা কি। গল্পটি হচ্ছে আমি ফেসবুক থেকে সংরক্ষণ করেছি একটি পেজ থেকে। চলুন গল্পটি শুরু করা যাক। গল্পটিতে মিঠুন চক্রবর্তী, আপনারা নাম হয়তো শুনেছেন অনেকে, মিঠুন চক্রবর্তী মুম্বাই শহরে গিয়েছিলেন, কলকাতা থেকে মুম্বাই শহরে, এবং মুম্বাই শহরে গিয়ে একটি ব্যাংকে প্রবেশ করলেন এবং ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে তাকে বললেন যে আমার মূলত পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। তো ব্যাংকের ম্যানেজার তাকে কোশ্চেন করলেন যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলে কি করবেন বা কেন করবেন। তখন মিঠুন চক্রবর্তী বলল, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি আমার খুবই প্রয়োজন, জরুরি ইম্পর্টেন্ট প্রয়োজন, কাজে আমি ব্যবহার করব। তো তখন বললেন, যেহেতু আপনার পঞ্চাশ হাজার টাকা খুবই প্রয়োজন, আমি আপনাকে দিতে পারি, কিন্তু গ্যারান্টি হিসেবে বা আপনার কিছু একটা ব্যাংকের মধ্যে বন্ধক রাখতে হবে। তখন বলল, আমার বাহিরে বিএমডাব্লিউ একটা গাড়ি আছে, সেই গাড়িটা আপনি চাইলে রাখতে পারেন। তো তখন মিঠুন চক্রবর্তীকে ব্যাংকের ম্যানেজার বললেন, ঠিক আছে, তাহলে আপনার গাড়ির কাগজপত্রগুলো নিয়ে আসেন, আমি চেক করি দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব। তখন মিঠুন চক্রবর্তী তার কাগজগুলো, গাড়ির পেপারগুলো এনে ব্যাংকের ম্যানেজারকে দিলেন এবং ব্যাংকের ম্যানেজার এগুলো সবগুলো প্রপারলি চেক করে দেখতে পারলেন যে কাগজপত্রগুলো সবগুলো ঠিক আছে। তখন ব্যাংকের ম্যানেজার মিঠুন চক্রবর্তীকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন। মিঠুন চক্রবর্তী চলে গেলেন। পরবর্তীতে মিঠুন চক্রবর্তী প্রায় দু মাস পর আসলেন এবং পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের ম্যানেজারকে দিলেন তার মূলধন এবং যেটা নিয়েছিলেন, এবং পরবর্তীতে বারোশো পঞ্চাশ টাকা দিলেন সুদ হিসাবে। তখন ব্যাংকের ম্যানেজার খুবই কৌতূহল সহকারে একটা কোশ্চেন করলেন মিঠুন চক্রবর্তীকে, বললেন যে আমার ব্যাংকের স্টাফরাও খুব হাসাহাসি করছিল, আপনি একটা কোটিপতি মানুষ এবং আপনার বিএমডাব্লিউ গাড়িটার দামও বাজার মূল্য প্রায় কোটি কোটি টাকার কাছাকাছি, কিন্তু আপনি এত কোটিপতি এবং কোটি টাকার গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য কেনই রেখে গেলেন? আমি প্রথম আপনাকে কোশ্চেন করেছিলাম প্রথম দিন, কিন্তু আপনি তো বললেন না ওই সময়। তখন মিঠুন চক্রবর্তী বললেন ব্যাংকের ম্যানেজারকে, দেখুন বিষয়টা হচ্ছে আমি কলকাতা থেকে মুম্বাই আসি, আসলে মূলত আমি যাব আমেরিকা, কিন্তু আমি মুম্বাই আসার পরে একটা ঝামেলার সম্মুখীন হই আমার গাড়িটা নিয়ে। আমার গাড়িটা কোথাও পার্কিং করতে পারছিলাম না, পার্কিংয়ে যেখানে যাচ্ছিলাম পার্কিং প্লেসে প্রায় তারা বিশ হাজার টাকা চাচ্ছিলেন এক মাসের জন্য। তো আমার দুই মাস যদি রাখতে হয় তাহলে আমার প্রায় চল্লিশ হাজার টাকা দিতে হবে। পাশে আপনাদের এই ব্যাংকটা আমি দেখতে পাই, এই ব্যাংকে আমি চলে আসি এবং আপনার সাথে কথা বলি, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন এবং আমার গাড়িটাও আমি রাখি এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দু মাস। আর পঞ্চাশ হাজার টাকাও দিলেন, আমি আমেরিকা থেকে ঘুরেও আসলাম। তো ব্যাংকের ম্যানেজার শুনে তো প্রায় অবাক, বলল আপনি এটা কি করলেন, আমাদের এই কিভাবে বিষয়টা বললেন, আমরা আসলে এখনো বিলিভই করতে পারছি না, আপনার মাথায় যে এত জ্ঞান বা এরকম কোনো একটা জিনিস প্রশংসা করার চেষ্টা করছিলেন ব্যাংকের ম্যানেজার তার। কিন্তু এই গল্পটা থেকে আমরা এই বিষয়টি বুঝতে পারি স্পষ্ট, সেটা হচ্ছে এই যে আমাদের সমাজেও অনেক বিত্তশালী মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, নিম্নবিত্ত মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে। যে যেরকমই মানুষ থাকুক না কেন, তারা যখন কোনো একটা কাজ করে, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের পিছনে এবং সামনে তাদের মাথায়, স্বপ্নে, কল্পনায় একটা আইডিয়া থাকে, একটা সাকসেস হতা সফলতা থাকে। তার চিন্তা ভাবনা এরকম থাকে যে আমি এই কাজটা করলে হয়তো এইভাবে সফল হতে পারবো। তখন আমরা যখন সমাজে সাধারণ মানুষ আসি, যখন আমরা দেখি কেউ একটা চায়ের দোকান দিয়েছে, তখন আমরা বলি যে তুমি এই চায়ের দোকান দিয়ে কি করতে পারবে? বা কেউ ধরেন আমাদের গ্রামে কেউ একটা ছোটখাটো একটা ব্যবসা শুরু করেছে, হয়তো মুরগির ফার্ম দিয়েছে বা গরুর ফার্ম দিয়েছে, বা হতে পারে একটা অটোই কিনে চালাচ্ছে গ্রামে, এরকম কিছু হতে পারে। কিন্তু আমরা তখন প্রথম অবস্থায় তাকে বলে বলে থাকি আমরা যে এটা করে কি করবে, এর থেকে ভালো হতো যদি এটা করতে, এটা থেকে ভালো হতো যদি এটা করতে, আমরা জ্ঞান দেওয়ার চেষ্টা করি। আসলে বিষয়টা হচ্ছে এরকম নয়, বিষয়টা হচ্ছে এরকম এই যে যখন কোনো একটা মানুষ কোনো একটা জিনিস করার চেষ্টা করে, তার সামনে ভবিষ্যৎ পরিকল্পনা নিশ্চয়ই থাকে, পিছনে তার একটা কোনো আইডিয়া থাকে, সামনে মহৎ একটা আইডিয়া থাকে, চিন্তাধারা থাকে যে আমি এই জিনিসটা করার পরে এভাবে সফল হতে পারি, বা এই জিনিসটা করার পরে আমার এভাবে চলবে, আমার দিনটা এভাবে চলবে। আমি যদি অটো একশো টাকা পাই, পরের দিন হয়তো দুশো টাকা পেতে পারি অন্য জায়গায় আমি টিপ মারলে, বা আমার মুরগির ফার্মে আমি মুরগির বাচ্চাগুলো দুই মাসের জায়গায় তিন মাস পালবো, এগুলোকে এভাবে খাবার দিব, এগুলোর ওজন বৃদ্ধি করব, পরবর্তীতে আরো ডাবলে আমি বিক্রি করব। এক একজনের এক একটা মাস্টার প্ল্যান কিন্তু আছে। কিন্তু আমরা সাধারণ মানুষ দু চোখে দেখতে পাই যেটা, এই গল্পটা থেকে আমরা যেরকম দেখতে পেলাম যে একজন কোটিপতি মানুষ মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য আহ তার বিএমডাব্লিউ গাড়িটা দু মাসের জন্য রেখে গেলেন বন্ধক একটা ব্যাংকে। বিষয়টা কিরকম হাস্যকর মনে হলো এরকম, কিন্তু বিষয়টা এরকম নয়। সে আসলে কিন্তু তার সফর ছিল আমেরিকাতে, আমেরিকাতে ঘুরেও আসলেন, পঞ্চাশ হাজার টাকাও নিয়ে গেলেন, আবার মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দু মাসে কাজ হয়ে গেল, যেখানে চল্লিশ হাজার টাকা যেত।
সুতরাং আমরা প্রত্যেকটা জিনিস হিসাব করার চেষ্টা করি, চিন্তা করার চেষ্টা করি, কোনো একটা কাজ করার আগে সামান্য ভাবার চেষ্টা করি যে আমি যে কাজটা করতে চাচ্ছি সেই কাজটার সামনের ভবিষ্যৎটা কি এবং বর্তমানে আমি কোথায় দাঁড়িয়ে আছি, তবেই না আমরা সামনের দিকে এগোতে পারবো। বিষয়গুলো হচ্ছে এরকম। আমার চিন্তাধারা থেকে আমার যেটা মতামত সেটা আমি প্রকাশ করার চেষ্টা করলাম। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যারা আসলে মূলত গ্রামে, শহরে বা চাকরি ক্ষেত্রে বা যে যেখানেই থাকেন না কেন, আপনারা অপরে একটা জিনিস, কেউ যখন একটা জিনিস কিছু করার চেষ্টা করে তখন আপনারা সবাই এটাই ভাবার চেষ্টা করেন যে সে আসলে এটা কি করলো, এটা না করে যদি ওটা করতো তাহলে নিশ্চয়ই ভালো হতো। যেরকম এক্সাম্পল দিতে গেলে আমি বলতে চাই এরকম যে সে যদি সরকারি জব না করে বিজনেস করতো তাহলে আরো আগিয়ে যেতে পারতো। সে যদি বিজনেস না করে আজকে একটা জব করতো ভালো, তাহলে নিশ্চয়ই সে সামনের দিকে এগোতে পারতো। এরকম আমরা চিন্তা ভাবনা করে থাকি। কিন্তু সে আসলে কি চাচ্ছে, প্রতিটা মানুষের এক একটা মানুষের মন মানসিকতা চিন্তা ভাবনা এক একটা মানুষের এক এক রকম, প্রত্যেকটা মানুষের কিন্তু সেম এক নয়। এক্সাম্পল হাতের পাঁচ আঙুলের মতো। তো প্রত্যেকটা মানুষের চিন্তা ধারা, বুদ্ধি, বিবেক এক একটা মানুষের এক এক রকম। কিন্তু আমি গল্পটা থেকে একটা জিনিসই আইডেন্টিফাই করে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে যখনই আমরা আমাদের ভাই হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, বোন হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, যেই হোক না কেন এক্সেট্রা, সে যখন কোনো একটা কাজ করার উদ্দেশ্য করে, কাজ করতে চায়, তখন তাকে তার কাজে আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করি। সেখান থেকে আমরা কৌতূহলবশত তাদেরকে এটা বোঝানোর চেষ্টা থেকে বিরত থাকি যে তুমি এটা দিয়ে করে কি করবে, এটা করে তো তোমার দেওয়া সম্ভব হবে না, তুমি এটা এটার থেকে বেটার হবে তুমি অন্য আরেকটা অন্য কাজ করো। যেরকম এক্সাম্পল, তুমি এখন দোকান দিয়েছো একটা স্বর্ণের, স্বর্ণের দোকান থেকে তোমার তুমি লাভবান হওয়ার সম্ভাবনাটা খুবই কম, তোমার দিয়ে হবে না, তুমি বরঞ্চ একটা মুদির দোকান দাও। বা যে মুদির দোকান দিয়েছে তাকে আমরা বলার চেষ্টা করি তুমি মুদির দোকানে এরকম সফলতা আনতে পারবে না, তোমার মনে হয় একটা সেলুন দিলে সব থেকে বেটার হয়। কিন্তু সে কি জিনিসটা চাচ্ছে এবং তার ফিউচার পরিকল্পনা কি আমরা কিন্তু জানি না। আর ফিউচার পরিকল্পনাটা অবশ্যই সিক্রেট রাখা উচিত, কাউকে শেয়ার করা উচিত না। কারণ প্রত্যেকটা মানুষের দুটো চোখ আছে, আর হিংসা তো মানুষের ভরপুর। যে বলে যে মানুষ কথায় কথায় আমরা বলে থাকি যে আমাদের আসলে হিংসা জিনিসটা নেই, কিন্তু হিংসা আমাদের ভরপুর। যখনই কোনো একটা মানুষের কোনো একটা ভালো জিনিস আমরা দেখতে পাই, হতে পারে আমার বন্ধু হতে পারে বা আমাদের আত্মীয় স্বজন হতে পারে, যে যেখান থেকে হতে পারে, ও উঠছেন বসছেন এক্সেট্রা যেরকমই হোক না কেন, তখন আমরা কি ভাবি যে সে কেন ভালো খাচ্ছে, ভালো চলছে, ভালো পড়ছে জামা কাপড়, সে কেন এরকম করছে, আমাদের এটা নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে যায় গ্রামে।
গ্রামে, সমাজে, শহরে এরকম হয়ে যায়, বা আমাদের চাকরি ক্ষেত্রে বা যেখানে আমরা কর্ম করি ওই ক্ষেত্রে বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়। তো সুতরাং আমরা সবকিছু মোটামুটি মোটামুটি সিক্রেট রাখার চেষ্টা করব, যাতে অপরের কাছে কেউর কাছে আমরা শেয়ার না করি নিজের বিষয়গুলো। যখন আমরা সিক্রেট রাখতে পারবো, যখন আমরা সফল হব, তখন একটা কথা আছে না, যখন দিনে সূর্য উঠবে তখন দিনের সময় সবাই স্পষ্ট চোখে দেখতে পারবে। রাতের আধারে আপনি কত ঘাম ঝরালেন বা কি করলেন, কি কাজ করলেন, ওটা দেখার বিষয় না। সকালে আপনার সফলতাটা কোথায় গিয়ে পৌঁছালো সেটাই দেখার বিষয়। সারা রাত্র স্টাডি করার পর, পড়াশোনা করার পর সকালে যদি আপনার পরীক্ষা দেওয়ার পর যখন আপনার রেজাল্ট ভালো আসবে, তখনই আপনি হবেন সফল। এটাই মেসেজ দেওয়ার ছিল আমার। আশা করি গল্পটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো গল্প নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।